এই দেখো, আমার বউ এখন সাজুগুজু করছে। জানো আমরা কোথায় আছি? আমরা আছি এখন দীঘায়। এই দেখো দীঘার রুম, হোটেলের রুম, ঠিক আছে। একটা ফ্রিজও আছে, দিয়েছে আমাদেরকে। এই যে ব্যাগে সব জামা কাপড় বার করে নিয়ে এবার উনি এখন ড্রেসপত্র করবে। আমার বউ এখন ড্রেসপত্র করবে, খুব করে সাজুগুজু করছে আয়নার সামনে। এদিকে আবার সোফা, টেবিল, এদিকে একটা ওয়ার্ড্রপ, টিভি দেয়ালে, সব সেটিং করা, ফ্রিজ, সবই একটা রুমের মধ্যে।
বলো ভালোই সুবিধা হয়েছে ওদের ফ্রিজটা থেকে।
তাই না?
হুম,
ফ্রিজটা থেকে বলছে ভালোই সুবিধা হয়েছে, মানে কি কি আনছে আর ঢুকিয়ে রাখছে ফ্রিজে, সব আনছে আর ফ্রিজে ঢুকিয়ে রাখছে।
সে তো করতেই হবে।
তাই
হুম, এটা না এখানে বাইরে না খুঁজে পাবো না, ঢোকানো বা সব খুঁজে পাচ্ছি না।
বাইরে রাখবে।
এসিটার জন্য একটু খুব শব্দ হচ্ছে।
উইন্ডো এসি এরকমই হবে,
হুম, সেই তো দেখছি।
উইন্ডো এসি এরকম একটু আওয়াজ হয়। তো কী জামা পরবে আজকে? ড্রেস বার করছেন এখন, ড্রেস পরবে।
ড্রেস তো বার করতেই হবে, বের করে নিয়েছি।
হুম, কি
এটা
কিটা?
এই টপটা আর এই প্লাজোটা পরবো।
তাই?
হুম,
তাহলে ভালো।
ঘুম থেকে উঠেছি, এত সুন্দর ফ্রেশ লাগছে কি বলবো।
আর ঘুমটা আমার ভালো হয়নি।
কেন?
আর অন্য জায়গায় আসলে ঘুম ভালো হয় না। মাথা কাছে এসি চলছে।
হুম,
ড্রেস পরা হয়ে গেল এবার। ও লাভলি ড্রেস, দেখি এখন তো ঠোঁট আঁকছে। होठों पे बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है। होठों पे बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है। না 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 না, বাকিটা জানি না।
होठों पे बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है, तेरे प्यार में है देखो I love you, you love me.
এটা কি পরেছো? palazzo R top? Palazzo R top.
হ্যাঁ গো, কেমন লাগছে?
ভালোই লাগছে, সুন্দর লাগছে।
কিন্তু
হুম, কি কিন্তু কি?
চিরুনিটা তো আনতে হবে। চিরুনিটা না আনলে কি করে হবে? চুলটা আঁচড়াবো কি করে?
তো চিরুনি নিয়ে আসবে, যখন নিয়ে আসে চুল আসছে নেবে।
নিয়ে আসি?
যাও।
ঠিক আছে।
নিয়ে আসছো চিরুনি?
হ্যাঁ, চিরুনি নিয়ে আসা হয়ে গেছে।
হুম।
ভাগ্যিস চুলটা ভেজে নি, চুলটা ভিজে গেলে তো গেত।
হ্যাঁ, সমুদ্রে যখন স্নান করতে না হয়েছে চুল ভিজলেই তো মুশকিল।
শুকাতে চায় না তো, না?
হুম।
তারপর আবার এসির মধ্যে রয়েছি,
শুকাতে চায় না চুল, আমি জানি।
চুলটাকে খুলে রাখবো নাকি? না, হ্যাঁ,
না না, খুলে রাখার দরকার নেই, একটা ক্লিপ মেরে রাখো, না তো গার্ডার মেরে রাখো।
গার্ডার বানিয়ে। তুমি কি করছো? তুমি তো জামা প্যান্ট পরবে না, ল্যাত ল্যাত করে ল্যাত ল্যাত খাওয়ার মতো পরে আছো।
এই তো আমার জামা, এই তো আমার প্যান্ট। আর ছেলেদের আর কি ড্রেস কি আছে, একটা প্যান্ট পরবো, একটা গেঞ্জি পরবো, জামা পরবো, হয়ে যাবে।
আমার তো
সবই তো মেয়েদের,
সবই তো মেয়েদের।
ছেলেদের
বউকে বউকে সাজাতে তুমি একদম এক্সপার্ট। বউ একটু সাজবে তাতেই আমার বর খুশি,
সবই তো মেয়ে। হুম। হুম।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, এবার
হুম। ঠিক আছে, ব্যাগটা নামিয়ে দাও।
নামাচ্ছি। কুকুরের লেজের মতো হয়ে গেছে চুলটা।
পনিটেল না কি বলে, হস্টেল নাকি কত টেল বলে, হর্সটেল।
চলো, complete. I am ready.
Complete.